islami Andolan Bangladesh Rangamati জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম হুকুমাতের ভিত্তিতে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ সবার অধিকারকে বাস্তবায়ন করতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তি প্রতিষ্ঠিত করতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ দুর্নীতি মুক্ত এক দেশ চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দিতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? এই পার্বত্য অঞ্চলে শান্তি চুক্তির নামে অশান্তি সৃষ্টি করতে চায় না। আজকে পার্বত্য অঞ্চলের অবস্থাটা কি বৈষম্য? আজকে বৈষম্য চলছে পার্বত্য অঞ্চলে। এখানে শুধু এদেশীয় নাগরিক এবং উপজাতিদের সাথেই শুধু বৈষম্য নয়, বরং উপজাতি উপজাতির মধ্যে বৈষম্য চলছে। দেখা যায় এক উপজাতি আর এক উপজাতির মান সমান নয়, শিক্ষাগত যোগ্যতা সমান নয়, অধিকার সমান নয়, তাদের চলাফেরার স্টাইল সমান নয়। আমরা কি চাই? প্রত্যেকটা উপজাতি সাম্য হয়ে যাবে, সমান হয়ে যাবে। আমরা চাই এখানে বাংলাদেশের নাগরিক যারাই থাকবে, এখানেও যাদের অধিকার, বাহিরের এলাকাগুলোতে একই অধিকার প্রতিষ্ঠিত থাকবে। আমরা কি চাই? পাহাড়ের প্রত্যেক উপজাতি আমাদের এই দেশের প্রত্যেকটা জায়গায় জমি খরিদ করার তারা যোগ্য, এই অধিকার তাদের থাকবে। যে কোনো জায়গায় তারা জমি ক্রয় করতে পারবে, যে কোনো সরকারি প্রতিষ্ঠানে তারা চাকরি করতে পারবে। এখানে কোনো কোটার নির্দিষ্ট কোনো সংখ্যা থাকবে না, যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি করবে। আমরা কি চাই? আমরা চাই এই পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত করতে চাই। এখানে ভেদাভেদ আমরা সৃষ্টি করতে চাই না। এখানে কে বাঙালি, কে উপজাতি, এই ভেদাভেদ আমরা চাই না। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। সাম্যতা চাই, প্রত্যেকের মাথার মধ্যে থাকতে হবে এই উপজাতি বাংলাদেশের নাগরিক, এ বাংলাদেশের একজন ভাই, সে বাংলাদেশের নাগরিক। কাজে আমাদের মধ্যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই।
আমরা চাই প্রত্যেকের অধিকার এখানে প্রতিষ্ঠিত হবে। এই জেলায়, উপজেলায় যেরকম বাহিরের মানুষগুলি জমি ক্রয় করার অধিকার থাকবে, আবার এখানে যারা বসবাসরত অবস্থা আছে তারাও বাহিরের জেলাগুলিতে সমানভাবে জমি ক্রয় করার অধিকার থাকবে। আমি চাই না এখানে আমাদের বাংলাদেশে এক নাগরিক ব্যবসা করার জন্য ভিন্ন কোনো আইনের সম্মুখীন হবে, এটা আমি চাই না। আমি চাই ওই ফেনী নোয়াখালী জেলায় যে আইন, আমাদের রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়িতে একই আইন চলবে। একই দেশে ভিন্ন সংবিধান চলে না। যদি এই দেশ বাংলাদেশের অংশ হয়, তাহলে আবার কাদের সাথে শান্তি চুক্তি করছেন? এরা কারা? এটা ভুল করেছেন, এই সিদ্ধান্ত ঠিক না। এটা বাংলাদেশের অংশ, এই ভূখণ্ড বাংলাদেশের অংশ। যদি এই ভূখণ্ডকে আলাদা করার কেউ চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, আমরা সমস্ত বাংলাদেশের নাগরিক ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্রকে রুখে দেবো ইনশাআল্লাহ, প্রতিহত করব। আমাদের বাংলাদেশের এক ইঞ্চি জমিও যদি অন্য কোনো দেশ গ্রহণ করতে চায়, দখল করতে চায়, আমাদের শরীরের শেষ ফোঁটা রক্ত দিয়ে ইনশাআল্লাহ তার প্রতিবাদ করব। সচেতন থাকতে হবে। আমি চাই যে আমাদের এরিয়ার মধ্যে যে রোড হচ্ছে প্রায় এক হাজার ষোলো কিলোমিটার, কত কিলোমিটার? এক হাজার পঁয়ত্রিশ ষোলো প্লাস, এক হাজার প্লাস যেই রোড হচ্ছে সেই রোড জলদি করা হোক, নিরাপত্তা ব্যবস্থা করা হোক, আমাদের দেশের সীমান্তকে নিরাপত্তা দেওয়া হোক। আমি চাই এখানে কোনো শান্তি চুক্তির নামে অশান্তি না থাকুক। আমাদের বাংলাদেশের প্রত্যেক নাগরিক এখানে সমভাবে ব্যবসা করবে, সমভাবে চাকরি করবে, সমভাবে জমি ক্রয় করবে। কোনো ভিন্ন আইন এই পার্বত্য অঞ্চলে আমরা চাই না। আমরা কি চাই? মানবিক মর্যাদা, মানবিক মর্যাদা। আশরাফুল মাখলুকাত এই ইনসান সবচেয়ে দামি। আজকে কাক, আজকে কুকুরকে আমরা বিছানায় উঠাই, কুকুরকে নিজের হাতে খানা খেয়ে দেই, কিন্তু আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এরা রাস্তায় ধুকে ধুকে মরছে। আজকে কুকুরের জন্য ভালো ভালো খাদ্য ব্যবস্থা করি, আজকে আমরা পাখি পালি তার জন্য খাদ্যের ব্যবস্থা করি, আর আশরাফুল মাখলুকাত তারা ডাস্টবিনে খাদ্যের জন্য কাক এবং কুকুরের সাথে লড়াই করছে। এটা আমরা চাই না।
আজকে দেখা যায় কুকুরের জন্য ডায়াপারের ব্যবস্থা করি, আর আশরাফুল মাখলুকাত বস্ত্রহীনভাবে রাস্তায় থাকবে, এটা আমরা চাই না। আমরা মানবিক মর্যাদা দিতে চাই। আমরা কি চাই? বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তারা পেট ভরে খাবে ইনশাআল্লাহ। তারা পর প্রত্যেকেই বস্ত্র পরিধান করবে, তাদের প্রত্যেকের বাসস্থানের গ্যারান্টি থাকবে, শিক্ষার গ্যারান্টি থাকবে, চিকিৎসার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আমরা কি চাই? আমরা এমন সরকার চাই ইসলামী সরকার হয়, তাহলে ইসলামী সরকার খুঁজে খুঁজে বের করবে কোন জায়গায় ক্ষুধার্ত মানুষ আছে। ইসলামী সরকার খুঁজে খুঁজে বের করবে কোন জায়গায় বস্ত্রহীন মানুষ আছে। ইসলামী সরকার খুঁজে খুঁজে বের করবে কোন ঘরের মধ্যে কোন রোগী কাতরাচ্ছে। ইসলামী সরকার খুঁজে খুঁজে খোঁজ করবে কোন মেধাবী সন্তান অর্থের অভাবে পড়াশোনা করতে পারছে না, সরকার তাই দায়িত্ব নিয়ে উচ্চশিক্ষা তাকে শিক্ষিত করবে। ইসলামী সরকার যদি ক্ষমতা আসে সাম্যতা রক্ষা হবে, কেউ গাছতলায় আর কেউ দশতলায় তা না, অর্থনৈতিক ভারসাম্য সৃষ্টি হবে, যেখানে গরিবদের জন্য অর্থনীতি বরাদ্দ হবে। আর আপনারা জানেন ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। যদি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয়, আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে, সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে। কারণ ইসলামী অর্থনীতি গরিবদের জন্য। বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি একশো বছর এক হাজার বছর চললেও কোনো গরিব ধনী হবে না, বরং ধনীরা শুধু ধনী হবে আর গরিব শুধু গরিব হবে। ধরে নেন আজকে আপনি ব্যাংকে যাবেন, ম্যানেজার সাহেব আমাকে দশ লক্ষ টাকা দেন, ম্যানেজার সাহেব কি বলবে? মর্গেজ দেন। আপনি বলবেন আমি তো গরিব মানুষ, মর্গেজ কোথায় পাবো? ম্যানেজার সাহেব বলবে এখানে গরিবদের জন্য অর্থ অর্থ দেওয়া হয় না, এখানে ধনীদের জন্য অর্থ দেওয়া হয়। তাহলে দেখেন ব্যাংক কাকে অর্থ দেয়? যে ধনী, ধনীকে ধনী বানায়, কিন্তু গরিবকে ব্যাংক ধনী বানায় না। যার টাকা আছে ব্যাংক তাকে টাকা দেয়। আগে দশ লক্ষ টাকা ছিল, একবার ধনী, ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দিচ্ছে, দুইবার ধনী। যাকে ব্যাংক টাকা দেয় তারই লোন মাফ হয়, তিনবার ধনী। আর মাঝে মাঝে তার ইন্টারেস্ট মাফ হয়, চারবার ধনী। বর্তমান পুঁজিবাদী অর্থনীতি একজন ধনীকে চারবার ধনী বানায় আর একজন গরিবের পেটের মধ্যে পাঁচটা লাথি মারে। আগের থেকে দশ লক্ষ টাকা ছিল না, একবার লাথি। ব্যাংক তাকে দশ লক্ষ টাকা দেয় নাই, দুই লাথি। যাকে দেয় নাই তার ইন্টারেস্ট মাফ হয় নাই, তিন লাথি। তার লোন মাফ হয় নাই, চার লাথি। আর যেই বড় লোকের লোন এবং ইন্টারেস্ট মাফ করা হয়েছে, যদি বাংলাদেশ ব্যাংকে সেই টাকাগুলি থাকতো, বাংলাদেশের নাগরিক হিসাবে গরিবও সেই টাকার একটা মালিকানা ছিল, কিন্তু বড় লোককে টাকা মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর এক লাথি।
তাই বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। আর ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য, জাকাত গরিবদের জন্য, মানত গরিবদের জন্য, ফেতরা গরিবদের জন্য, দান গরিবদের জন্য, ওসর গরিবদের জন্য, অর্থাৎ ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য। আর কপাল পোড়া গরিবরা ইসলামকে পছন্দ করে না। আপনি কি জানেন বাংলাদেশের অর্থনীতি কয় ফ্যামিলির কাছে? মাত্র বিশ বাইশ ফ্যামিলির কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি। অর্থাৎ গোটা বাংলাদেশের নাগরিকের কাছে, জনগণের কাছে যেই পরিমাণের অর্থ আছে, শুধু বিশ বাইশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা আছে। কিন্তু আপনাদের জানা নেই। আপনি কি জানেন বাংলাদেশ থেকে কত টাকা পাচার হয়েছে? বিগত ষোলো বছরে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আপনি কি জানেন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক কত ঋণ নিয়ে জন্মগ্রহণ করে? দেড় লক্ষ টাকা। এই আপনাদের প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ আছে। আজকে যে বাচ্চারা জন্মগ্রহণ করবে সেও দেড় লক্ষ টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করে। বিগত ফ্যাসিস্ট সরকার তার তথ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা বরাদ্দ করি গ্রামের জন্য একশো টাকা, গ্রামে পৌঁছে দশ টাকা, নব্বই টাকা চুরি হয়ে যায়। আপনি কি জানেন কি পরিমাণে চুরি হয়? সত্তর পার্সেন্ট টাকা চুরি হয়। কত পার্সেন্ট? একশো টাকায় তিরিশ পার্সেন্ট টাকার কাজ হয় আর সত্তর টাকা চুরি হয়ে যায়। তার মানে আমাকে অনেকে প্রশ্ন করে, হুজুর ইসলাম হুকুমাত হলে কি হবে? আমি বললাম এক কথায় জবাব দেবো না ব্যাখ্যা দিয়ে জবাব দেবো? বলে এক কথায় জবাব দেন। আমি বললাম ইসলামী হুকুমাত হলে বর্তমানে যেই বরাদ্দে যেই কাজ হয় তার চেয়ে সত্তর গুণ কাজ বেশি হবে। যদি একই বরাদ্দে রাস্তা হয় তিরিশটা, ইসলামী হুকুমাত হলে একই বরাদ্দে রাস্তা হবে একশোটা। আজকে যদি একই বরাদ্দে বিল্ডিং হয় তিরিশটা, ইসলামী হুকুমাত হলে একই বরাদ্দে বিল্ডিং হবে একশোটা। তাহলে কিভাবে? আমি বললাম এখন সত্তর পার্সেন্ট টাকা চুরি হয় আর ইসলামী হুকুমাত হলে এক টাকাও চুরি হবে না, কাজে সত্তর পার্সেন্ট কাজ বেড়ে যাবে। আপনি বিশ্বাস করতে পারবেন না, যেই পরিমাণ টাকা লুট হয়, চুরি হয়, ডাকাতি হয়, দুর্নীতি হয়, এই পরিমাণের টাকা যদি গরিবদের জন্য বরাদ্দ করা হতো, আগামী পাঁচ দশ বছরের মধ্যে একজন গরিব গরিব থাকতো না, সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যেত। প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব কি বলেছেন? প্রতি বছর যেই পরিমাণের টাকা দুর্নীতি হয়, প্রতি বছর যেই পরিমাণের টাকা দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায়। এখন বুঝেন কি পরিমাণ টাকা দুর্নীতি হয়, আমরা অনেকেই জানি না। শুধু একটা উদাহরণ দেই, শেখ হাসিনা কি বলেছিলেন যে আমার পিয়ন পাঁচশো কোটি টাকার মালিক। একজন পিয়ন পাঁচশো কোটি টাকার মালিক। আপনারা দেখেছেন ফরিদপুরের ছাত্রলীগের এক সভাপতি দুই হাজার কোটি টাকা পাচার করেছে।
তার মানে এই দেশটাকে লুটপাট করতেছে, দুর্নীতি করতেছে, চুরি ডাকাতি দিয়ে দেশটাকে ধ্বংস করে ফেলছে। আমরা দুর্নীতি দেখতে চাই না, আমরা চুরি দেখতে চাই না, খুন দেখতে চাই না, অপহরণ দেখতে চাই না, আয়না ঘর বাংলাদেশ হোক এটা আমরা চাই না, কোন মায়ের বুক খালি হোক এটা আমরা চাই না, কোন বোন বিধবা হোক এটা আমরা চাই না, কোন সন্তান এতিম হোক এটা আমরা দেখতে চাই না। আমরা চাই না জুলুম, অত্যাচার, অবিচার। আমরা চাই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। প্রত্যেকটা মানুষ রাস্তায় হাঁটবে, নিরাপদে হাঁটবে, মানুষ ঘুমাবে, দরজা খোলা দিয়ে ঘুমাবে, নিরাপদে থাকবে। আমার মা বোনের রাস্তায় বের হবে, ইফটিজিংয়ের শিকার হবে না, ধর্ষিত হবে না, লুণ্ঠিত হবে না। এরকম দেশ আমরা চাই, যে দেশের মধ্যে ব্যবসায়ীরা ব্যবসা করবে, চাঁদা দেওয়ার প্রয়োজন হবে না। আমরা এমন প্রশাসন চাই যে প্রশাসন জনগণকে শ্রদ্ধা করবে, সম্মান দেখাবে। যখন অফিসের মধ্যে ঢুকবে, সেই প্রশাসনের ব্যক্তিরা বুঝবে যে এই জনগণের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা দিয়ে আমার চাকরির বেতনের পয়সা হয়। এটা আমার শ্রদ্ধার পাত্র, এটা দামি। একজন ডিসির মাথা আসবে, এই ব্যক্তির পয়সা দিয়ে আমার বেতন হয়। একজন জজ বুঝবে এই ব্যক্তির পয়সা দিয়ে আমার বেতন হয়। একজন সচিব মনে করতে হবে যে এই শ্রমিক, এই ঋষি, এই কামার, এই চামার, এই কুলি, এই মজদুর, এই খেটে খাওয়া মানুষের ঘাম ঝরানো পয়সার ট্যাক্স এবং ভ্যাট দিয়ে আমার গাড়ির তেলের পয়সা হয়, আমার এসি চলতে থাকে, আমার বাচ্চাদের খাদ্য এই সমস্ত গরিবরা প্রদান করেন। এরা মাথার মধ্যে থাকতে হবে। আজকে প্রশাসনের প্রত্যেকটা মানুষের মাথার মধ্যে থাকতে হবে যে এই গরিব দুঃখী মেহনত মানুষের, খেটে খাওয়া মানুষের অর্থ দিয়ে আমার স্ত্রীর স্বামী ক্রয় করা হয়, আমার স্ত্রীর শাড়ি ক্রয় করা হয়। আজকে আমি যে এসির মধ্যে থাকি, দামি গাড়িতে ঘুরি, এটা আমার নিজের বাবার টাকা নয়, বরং এই জনগণের খেটে খাওয়া মানুষের খাজনার টাকা, ভ্যাটের পয়সা। এটা প্রত্যেক অফিসারের মাথার মধ্যে থাকতে হবে, শ্রদ্ধা করতে হবে, এদের সম্মান করতে হবে। আমরা চাই মানবিক মর্যাদা, প্রত্যেকটা মানুষকে মর্যাদা দিতে হবে, সম্মান ইজ্জত করতে হবে। আমরা চাই ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আমরা প্রত্যেকে প্রত্যেকে প্রাধান্য দেব, একে অপরের সাহায্য করব, সহযোগিতা করব। আমরা কেমন দেশ চাই? আমরা এমন দেশ চাই, যদি হাসি সবাই মিলে মিশে হাসবো, যদি কাঁদি সবাই মিলে মিশে কাঁদবো, খাবো তো সবাই মিলে মিশে খাবো, আনন্দ করব আমরা সবাই মিলে মিশে আনন্দ করব। আমরা দুঃখ কষ্ট করব সবাই মিলে মিশে দুঃখ কষ্ট করব। আমাদের মধ্যে সাম্যতা চাই, সম্পৃক্ততা চাই। প্রত্যেকটা মানুষ মানুষের কল্যাণের জন্য আসবে, এরকম মানুষ আমরা চাই। আমরা চাই চুরি হবে না, ডাকাতি হবে না, দুর্নীতি হবে না। ওই জাহাঙ্গীর ইউনিভার্সিটি একশো ধর্ষণ করার পরে আর কোনোদিন সেঞ্চুরি পালন করা হবে না।
আমরা কি চাই? আমরা চাই ওই বুয়েটের মধ্যে আবরার ফাহাদকে, এরকম কোন ছাত্রকে যেন আর কেউ হত্যা না করে। আমরা কি চাই? ওই বিশ্বজিৎকে যেন রাস্তায় কেউ কুপিয়ে না মারে, এরকম দেশ আমরা উপহার চাই। আমরা কি চাই? বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা ছাত্রী, প্রত্যেকটা জনগণ, কৃষক, শ্রমিকদের ন্যায্য অধিকার বাস্তবায়ন করতে চাই। আমরা কোটা চাই না, কোটাকে দূর করতে চাই। যোগ্যতার ভিত্তিতে প্রত্যেকে প্রত্যেক স্থানে যাবে। আমরা পার্বত্য অঞ্চলেও কোটা চাই না, আমরা এখানেও চাই যোগ্যতার ভিত্তিতে প্রত্যেকে চাকরি পাবে। আমরা চাই না বাংলাদেশে কোনো দুর্নীতি থাকুক, জুলুম থাকুক, অত্যাচার থাকুক। আমরা স্বাধীন বিচারালয় চাই, যে বিচারকরা আইনের দৃষ্টিতে বিচার করবে, কোনো ব্যক্তির চোখের দিকে তাকিয়ে, কোনো সরকারের চোখের দিকে তাকিয়ে তারা বিচার করবে না। এরকম বিচারক আমরা চাই। আমরা চাই পিআর সিস্টেমে নির্বাচন, পিআর সিস্টেমে নির্বাচন চাই, সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই। যদি সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয় তাহলে জাতীয় সরকার গঠন হবে, যেখানে প্রত্যেকটা মানুষের প্রতিনিধি সংসদের মধ্যে থাকবে, প্রত্যেক সংসদে কথা বলতে পারবে। যেরকম মার্কায় ভোট হবে, ব্যক্তিকে ভোট দিবে না। যদি হাত পাখা মার্কায় তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে তাদের প্রতিনিধি থাকবে নব্বই জন। এমনকি কোনো দল যদি এক পার্সেন্ট ভোট পায় তাদেরও তিনজন প্রতিনিধি সংসদে থাকবে। জাতীয় নির্বাচন, বিএনপিও জাতীয় নির্বাচন চায়, জাতীয় সংসদ চায়, জাতীয় সরকার চায়। আর জাতীয় সরকারের জন্য সবচেয়ে বেশি উত্তম পদ্ধতি হলো পিআর সিস্টেম নির্বাচন। মার্কায় ভোট হবে, কোনো ব্যক্তিকে না। যেরকম হাত পাখা, অমুক পাখা, অমুক মার্কা, সেখানে ভোট দিবে, যত পার্সেন্টেজ ভোট মার্কায় পাবে ওই পরিমাণ পার্সেন্টেজের প্রতিনিধি সংসদে যাবে। তাহলে পেশি শক্তি ব্যবহার করা হবে না, কালো টাকার সরাসরি কোনো ভোট মিস ইউজ হবে না, সব ভোট কাজে লাগবে। কি কথা, ঠিক না? এই সরকার, আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব পিআর সিস্টেম নির্বাচন প্রদান করুন, এইটা আমরা চাই। আর গণহত্যার বিচার চাই। যারা গণহত্যা করেছে গণহত্যার বিচার করতেই হবে। যদি হত্যাকারীকে ছেড়ে দেওয়া হয় তো এইটা সবচেয়ে জুলুম হবে, এর চেয়ে বড় জুলুম আর কেউ কিছু হতে পারে না। আপনাকে মনে রাখতে হবে, জালেমকে ছেড়ে দেয়াই বড় জুলুম, বরং জালেমকে বিচার করাই এইটাই হলো সবচেয়ে ভালো, এইটাই ন্যায়, এইটাই ইনসাফ, এইটা আদালত। এর জন্য আসুন আমরা গণহত্যার বিচার চাই। আমরা বাংলাদেশকে সমৃদ্ধশালী, অর্থনৈতিক চাঙ্গা, প্রত্যেকটা ধার্মিকের প্রত্যেকটা ধার্মিক যেন নির্বিঘ্নে তার ধর্ম পালন করতে পারে, সেরকম একটা পরিবেশ আমরা বাংলাদেশে সৃষ্টি করতে চাই, যেখানে মুসলমানরা তাদের ধর্ম পালন করবে, হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা, যারা যে ধর্মে আসে না কেন, প্রত্যেকে প্রত্যেকের ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারে, সেরকম একটা দেশ আমরা চাই। আর এগুলি করার জন্য ইসলামী হুকুমাতের বাহিরে দ্বিতীয় কোনো আদর্শ, দ্বিতীয় কোনো নিয়ম, কোনো পদ্ধতি নেই। কাজে আসুন ইসলামী হুকুমাত কায়েম করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আর একটা কথা মনে রাখতে হবে, নির্বাচন আসবে, দুই দিন পরে হোক দুই দিন আগে হোক, সংস্কার ব্যতীত যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। অবশ্যই প্রয়োজনীয় সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে। যদি সংস্কার ব্যতীত নির্বাচন দেওয়া হয় তাহলে সেই নির্বাচন আবার প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, যে নির্বাচন জনগণ গ্রহণ করবে না। তাড়াহুড়ার কিছু নাই, আগে প্রয়োজনীয় সংস্কার করুন, তারপর নির্বাচন দেন। আসুন আগামী নির্বাচন আমরা অংশগ্রহণ করব, হাত পাখায় ভোট দেবো ইনশা আল্লাহ। তাহলে কেন হাত পাখায় ভোট দেবেন? যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা নৌকাকে সমর্থন করে সমস্ত সমর্থক নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না, আবার সমস্ত সমর্থকরাও ধান কাটার যোগ্যতা রাখে না। যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা কাস্তে কুঠার নিয়ে নির্বাচন করে তারা লাকড়ি ফাটতে পারে না, যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে তারা গরুর চাল গরুর গাড়ি চালাতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে, যারা ভোট দেয় তারাও হাত পাখা চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে। কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না। অন্যের প্রতীক বিছানায় কেউ রাখে না, আর হাত পাখা এমন এক প্রতীক ঘুমের সময় বুকের উপরে রাখে। কাজে হাত পাখা শান্তির প্রতীক। যদি হাত পাখাকে বিজয় করতে পারেন এই দেশ বিজয় হবে। হাত পাখা যদি বিজয় হয় জনগণ বিজয় হবে। হাত পাখা বিজয় হলে মাজলুম বিজয় হবে। হাত পাখা বিজয় হলে দেশের গরিবরা বিজয় হবে। হাত পাখা বিজয় হলে ধনীরা বিজয় হবে, পুরুষ মহিলারা বিজয় হবে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত আদর্শের মানুষ বিজয় হবে। কেন হাত পাখা ইনসাফের প্রতীক, আদালতের প্রতীক। হাত পাখার উপর জুলুম করে না, অত্যাচার করে না, অবিচার করে না। কাজে আসুন আজকের থেকে হাত পাখার দাওয়াত নিয়ে ঘরে ঘরে ছড়িয়ে পড়ি, সব জায়গায় দাওয়াত দেই, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাতকে কায়েম করার জন্য চেষ্টা করি। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করেন।